ইরানের ক্ষেপণাস্ত্র হামলার কেন্দ্রবিন্দুতে আছে ইসরায়েলের বন্দরনগরী হাইফা। গত কয়েকদিনের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলি অর্থনীতির অত্যন্ত গুরুত্বপূর্ণ এই শহরে ব্যাপক ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। এবার হাইফাতে ইরানের একটি ক্ষেপণাস্ত্রের ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞের ভিডিও সামনে এলো। শুক্রবার এলি কাওয়াজ নামে এক ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ভিডিওটি শেয়ার করেছেন। ক্যাপশনে লিখেছেন, হাইফায় আঘাতের ভয়ঙ্কর ভিডিও ফুটেজ। ভিডিওটি ক্ষেপণাস্ত্রের লক্ষ্যবস্তুর খুব কাছাকাছি একটি বহুতল ভবন থেকে তোলা। এতে দেখা গেছে সমুদ্র উপকূলবর্তী একটি টার্গেটে ইরানের ওই ক্ষেপণাস্ত্র আঘাত হানার পর ব্যাপক বিস্ফোরণ ঘটে। ২০ জুন বাংলাদেশ সময় রাত ৮টার দিকে আল জাজিরা তাদের ওয়েবসাইটে ভিডিওটি শেয়ার করে। এতে বলা হয়েছে, কিছুক্ষণ আগে উত্তর ইসরায়েলের একটি শহরে ইরানি ক্ষেপণাস্ত্র হামলার দৃশ্য দেখা যায়। এর আগে ইসরায়েলের পক্ষ থেকে ইরানের কয়েক দফা ক্ষেপণাস্ত্র হামলার কথা জানানো হয়। দেশটির সংবাদ মাধ্যমগুলো জানায়, ক্ষেপণাস্ত্রগুলো দেশ জুড়ে বিভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। এর মধ্যে রয়েছে উত্তরের হাইফা ও দক্ষিণের বীরশোভা এলাকা। বীরশোভা সম্প্রতি ঘন ঘন ইরানি ক্ষেপণাস্ত্র হামলার লক্ষ্যবস্তু হয়ে উঠেছে। জেরুজালেমেও অন্তত একটি ক্ষেপণাস্ত্র আঘাত হানার খবর এসেছে। ইসরায়েলের চ্যানেল 12 এর বরাতে আল জাজিরা জানিয়েছে, এই দফায় হামলায় ইরানের প্রায় ৩৯টি ক্ষেপণাস্ত্র শনাক্ত করেছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। তবে কতগুলো ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে এবং কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। ইরান সাধারণত বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের সাহায্যে হামলা চালায়। এর মধ্যে কিছু হামলা ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ঠেকিয়ে দিলেও একটা বড় সংখ্যক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন লক্ষ্যে আঘাত হানতে সক্ষম হয়েছে। সংঘাত শুরুর পর হাইফাতে নিয়মিত হামলা চালিয়ে যাচ্ছে ইরান। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলোর খবরে জানা গেছে, সেখানে অবস্থিত বেজান তেল পরিশোধনাগারে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় বিদ্যুৎ কেন্দ্র এবং স্টিম উৎপাদন ব্যবস্থা ধসে গেছে, যার ফলে পরিশোধনাগার সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছে। সেখানকার কয়েকজন কর্মী নিহত হয়েছেন। ক্ষতিগ্রস্ত হয়েছে তেল পাইপলাইন এবং বিদ্যুৎ কাঠামো। হাইফার পাওয়ার প্ল্যান্টে ক্ষেপণাস্ত্র আঘাত হানার পর সেখানে আগুন লেগে যায়। শুক্রবারও হাইফাকে টার্গেট করে ইরান। এর আগে বৃহস্পতিবার ইসরায়েলের দক্ষিণ অঞ্চলীয় শহর বেরশোভায় অবস্থিত দেশটির সামরিক বাহিনীর কমান্ডো সেন্টার, গোয়েন্দা বিভাগের সদর দপ্তর এবং সামরিক গোয়েন্দা শাখার শিবিরে ইরান ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এছাড়া ইসরায়েলের বিভিন্ন জায়গায় হামলা হয়েছে।
গত ১৩ জুন ভোরে ইরানে ব্যাপক হামলা চালায় ইসরায়েল। ওই দিন রাতে পাল্টা জবাব দেয় iran. এরপর থেকে টানা পাল্টাপাল্টি হামলা চালিয়ে যাচ্ছে দুদেশ। ইসরায়েলের বিমান ও ক্ষেপণাস্ত্র হামলায় প্রায় ৬৩৯ জন ইরানি নিহত হয়েছেন, আহত হয়েছেন কয়েক হাজার। অপরদিকে ইসরায়েলে প্রায় ২৫ জন নিহতের খবর পাওয়া গেছে, আহতের সংখ্যা কয়েক শত। মাল্টিমিডিয়া ডেস্ক, amar desh.